إن الحمد لله والصلاة والسلام على رسول الله، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. <coughs> আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দিনদার মুসলমান, আল্লাহ পাকের আশিকিন জাকিরিন বান্দাগণ, আমি আপনাদের সামনে নবীজির পাঁচটি নসিহাত, এমন পাঁচটি নসিহাত যদি কোনো ব্যক্তি আমল করে তার জীবন ধন্য হয়ে যাবে, এইরকম একটা নসিহাত আল্লাহর নবী সরকারে দো জাহান আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আল্লাহর নবী সরকারে দো জাহান আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামকে নসিহত করলেন। এই হাদিসটি তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات। নবীজি বললেন, কে আছে আমার থেকে এই মূল্যবান পাঁচটি কালিমা গ্রহণ করবে? ফায়ামালু বিহিন্না, সে এই কালিমাগুলো গ্রহণ করার পরে নিজে আমল করবে। আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, অথবা যে আমল করতে চায় তার কাছে পৌঁছে দিবে, তাকে শিক্ষা দিবে।
فقال أبو هريرة رضي الله تعالى عنه قلت أنا يا رسول الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন বললাম যে আমি রাজি আছি ইয়া রাসূলুল্লাহ। অনেক সাহাবাই কেরাম, সমস্ত সাহাবাই কেরাম তো আল্লাহর রসুলের এই মূল্যবান নসিহত গ্রহণ করার জন্য প্রস্তুত ছিলেন, তবে এর মধ্যে হযরত আবু হুরায়রা সর্বপ্রথম হাত উত্তোলন করলেন। অতঃপর নবীজি ফাআখাযা বিয়াদি ওয়া আদ্দা খামসান, আবু হুরায়রা বলেন নবীজি আমার হাত ধরলেন এবং হাত ধরে গুনে গুনে পাঁচটি নসিহত করলেন। এমন পাঁচটি নসিহত, যদি কেউ এই পাঁচটি নসিহত যদি নিজের জীবনে ফিট করতে পারে তাহলে তার জীবনটা ধন্য হয়ে যাবে, সমস্ত গুনাহের থেকে বিরত থাকতে পারবে, জাহান্নাম থেকে বিরত থাকতে পারবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাহর নবীর এই মূল্যবান নসিহতটুকু একটু গুরুত্বের সাথে শুনেন। আল্লাহর রাসূল হযরতে আবু হুরায়রা সহ অন্যান্য সাহাবায়ে কেরামকে পাঁচটা নসিহত করলেন। এর মধ্যে এক নম্বর নসিহত, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। নবীজি বললেন, আবু হুরায়রা, এক নম্বর নসিহত হলো তুমি হারাম কাজ থেকে বিরত থাকো, হারাম কাজকে বর্জন করো। তাকুন আ'বাদান নাস, তাহলে গোটা দুনিয়ার মধ্যেই তুমি সবচেয়ে বড় আবেদ, সবচেয়ে বড় ইবাদতকারী, সবচেয়ে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দায় পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো মনে করি যে বেশি নামাজ পড়ে, রোজা রাখে, যে তাহাজ্জুদ পড়ে, নফল রোজা রাখে, বেশি বেশি হজ উমরাহ করে, সে মনে হয় সবচেয়ে বড় ইবাদতকারী। নবীজি বলেন না, সবচেয়ে বড় ইবাদতকারী সে যে ব্যক্তি ইত্তাকিল মাহারিম, হারাম কাজ থেকে বিরত থাকে। আল্লাহ নবী বলেন তাকুন আ'বাদান নাস, আ'বাদান, আ'বুদ এটা ইসমে তাফসীরের সিগা, অর্থাৎ তুমি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী, সবচেয়ে বড় আল্লাহর ওলি হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হবে। আল্লাহর কাছে তুমি এই আল্লাহর বড় ওলি, বড় ইবাদতকারী গণ্য হবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক নম্বর। দুই নম্বর নবীজি বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহ, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন মুমিনান। আল্লাহর রাসূল 2 নাম্বার নসিহত করলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা রে, তুমি আল্লাহ পাক তোমাকে যেই যা বন্টনে তোমার রেখেছে, তোমাকে যা কিছু আল্লাহ তাআলা বন্টন করেছে, তোমাকে যা কিছু নির্ধারণ করেছে, এর প্রতি তুমি রাজি আর খুশি থাকো। তাকুন আগনান নাস, গোটা দুনিয়ার মধ্যে থেকে তুমি সবচেয়ে অন্তরের দিক থেকে বড় ধনী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে প্রকৃত কথা এটাই, মনের ধনী হলো আসল ধনী। মনের মধ্যে যদি শান্তি থাকে, এটাই বড় শান্তি। বাহ্যিকভাবে অনেকের শান্তি আছে, কিন্তু দেখা যায় মনে শান্তি নাই, এই শান্তির কোনো মূল্যায়ন নাই। নবীজি বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমাকে যা কিছু তোমার বন্টনে দান করেছে, তোমার ভাগ্যে যা কিছু রেখেছেন, এর ব্যাপারে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি রাজি হয়ে যাও। তাকুন আগনান নাস, গোটা পৃথিবীর মধ্য থেকে, সমস্ত মানুষের মধ্য থেকে তুমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের বান্দা, আল্লাহ তাআলা যদি তোমার ব্যবসার মধ্যে আজকে কত লাভ দিয়েছেন, 500 টাকা, তবু বলেন আলহামদুলিল্লাহ। যদি 1000 টাকা, আলহামদুলিল্লাহ। তোমার যদি আল্লাহ তাআলা 5000 দেয়, তবু আলহামদুলিল্লাহ। আবার যদি কোনো ব্যবসার মধ্যে তোমার সেই দিন যদি 200 টাকা লাভ হয়, তবু আলহামদুলিল্লাহ। আরেকদিন যদি 100 টাকা হয়, তারপরও আলহামদুলিল্লাহ। আবার যদি তোমার 500 টাকা লস হয়, তবু বলতে হবে আলহামদুলিল্লাহ। 1000 5000 যদি লস হয়, সেদিনও যদি তুমি বলতে পারো আলহামদুলিল্লাহ। কারণ যা কিছু হয় আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাক আমার তাকদিরে আমার ভাগ্যে এভাবেই রেখেছে। এই বিষয়ে যদি তুমি আমি সন্তুষ্ট হয়ে যেতে পারি, তাহলে আল্লাহর কাছে তুমি আমি সবচেয়ে বড় ধনী হয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের বান্দা, নবীজি 3 নম্বর নসিহত করলেন, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান।
হে আবু হুরায়রা, তুমি তোমার প্রতিবেশীর সাথে খুবই সদাচরণ করো, তার সাথে খুবই ভালো ব্যবহার করো। তাকুন মুমিনান, তাহলে তুমি মুমিন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহ, কত সুন্দর কথা। আজকে আমরা অনেকেই পাড়া প্রতিবেশীর খোঁজ নেই না। আহারে, নিজে এত ভালো খাবার দাবার ভক্ষণ করি, নিজের সন্তানদেরকে খাওয়াই, অথচ আমার পাশে একজন গরিব রয়েছে, আমার বাড়ির পাশে অনেক পড়শি রয়েছে, তার অনেকেই আমরা খোঁজ নিই না। নবীজি বলেন, তুমি তো তাহলে এখনো প্রকৃত মমিন হতে পারো নাই। তুমি প্রকৃত মমিন তো তখনই হবা যখন তুমি আহসিন ইলা জারিকা, তোমার প্রতিবেশীর সাথে সদাচরণ করবে, তার সুখে দুঃখে তার পাশে থাকবে, তার বিপদে আপদে খোঁজ খবর নিবে। আর মাঝে মধ্যে তুমি কিছু রান্না করলে তার মধ্যে একটু পানি বেশি দিয়ে হলেও, একটু ঝোল বেশি করে হলেও তোমার প্রতিবেশীকেও খুশি করবে। যদি তোমার প্রতিবেশী তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তোমার ব্যবহারে যদি সে খুশি থাকে, নবীজি বলেন তাকুন মুমিনান, তাহলে তুমি প্রকৃত মুমিন হিসাবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নম্বর নসিহত, নবীজি বলেন, ওয়াহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক। এ আবু হুরায়রা, তুমি নিজের জন্য যেইটাকে পছন্দ করো, আহিব্বা লিন-নাস, অন্যান্য মানুষের জন্য সেটাকে পছন্দ করো। তাকুন মুসলিমান, তাহলেই তুমি প্রকৃত মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আহ, কত সুন্দর কথা। নবীজি বলেন, তুমি নিজের জন্য যেটাকে ভালো মনে করো, তোমার নিজের জন্য যেটাকে তুমি কল্যাণ মনে করো, তুমি অপর মুসলমানের জন্য, অপর মানুষের জন্য সেটাকেই তুমি কল্যাণকর ভাবো, তার জন্য তুমি সেটাকেই পছন্দ করো। তোমার যেমন ভালো কাপড় পছন্দ হয়, তুমি অপরের জন্য সেটাকেই পছন্দ করো। তোমার জন্য যেটা তুমি যেমন খাবার খেতে পছন্দ করো, তুমি অপর মুসলমানের জন্য সেই রকম খাবারের ব্যবস্থা করো। এমন যেন না হয় তুমি যাকাত দেওয়ার সময় সবচাইতে নর্মাল 100, 200 টাকা, 300 টাকা দামের শাড়ি দাও, অথচ নিজের স্ত্রীকে তুমি 3000, 2000 টাকা দামের শাড়ি পরাও। এমন হলে তাহলে তুমি নিজের জন্য যেটা পছন্দ করছো, অন্যের জন্য তো তুমি সেটা পছন্দ করলে না। নবীজির এই হাদিস অনুযায়ী ওই যাকাত দানকারী সে প্রকৃত এখনো মুসলমান হতে পারে নাই। এই জন্য ভাই দোস্ত আমার বুজুর্গ, আল্লাহর নবীজির এই নসিহত, নিজের জন্য যেটা ভালো, নিজের জন্য যেটা আপনি আমি পছন্দ করি, আপনি আমি যেন অপর মুসলমান, অপর মানুষের জন্য সেইটাকেই পছন্দ করি। যদি করতে পারি, নবীজি বলেন তাকুন মুসলিমান, তাহলেই তুমি প্রকৃত মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নবীজি এবার 5 নম্বর বললেন, আবু হুরায়রা, ওয়ালা ওয়ালা তুকসিরি যিহকা, হে আবু হুরায়রা, তুমি বেশি বেশি হাসবে না, বেশি হাসবে না। ফাইন্না কাসরাতা যিহকি তামুতুল কলব, কেননা বেশি হাসলে, বেশি হাসাটা মানুষের অন্তরকে মৃত বানিয়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আল্লাহ তাআলা এটাই তো পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ফালইয়াযহাকু কালিলাও ওয়া ইয়াবকু কাসীরা। আমার বান্দাগণ যেন কম কম হাসে এবং বেশি বেশি ক্রন্দন করে। আজকে আমাদের অনেকের চোখে পানি নাই, আজকে আমাদের অনেকের মোনাজাতের পানি নাই। অনেকেই দেখবেন মোনাজাতে যদি মোনাজাত ধরা হয়, ইমাম সাহেব যদি একটু লম্বা মোনাজাত ধরে, পিছন থেকে অনেকে খিটমিট করে, অনেকে বিরক্ত বোধ করে, বলে এত লম্বা মোনাজাত লাগে কি করে, আহারে সংক্ষিপ্ত করলেই তো হয়। কানতে ভালো লাগে না, কেউ কানলে তার সহ্য হয় না, তাহলে বুঝতে হবে এখনো সে প্রকৃত মুসলমান হতে পারে নাই। কারণ কি জানেন? কারণ সে তো বারবার বেশি বেশি হাসে, সে তো মোবাইলের মাধ্যমে বিভিন্ন খারাপ কিছু পরিদর্শন করে, সে মোবাইলের মাধ্যমে বিভিন্ন ধরনের টিকটক দেখে, বিভিন্ন হাসি কৌতুক ক্রিয়া কৌতুক দেখে, সে শুধু হাসে। বেশি বেশি হাসার কারণে তার দিলটা মরে গেছে, অন্তর মরে গেছে, এখন তার চোখ দিয়ে আর পানি বাইর হয় না। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এইরকম হওয়া থেকে আমাদের সকলকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। প্রিয় মুসাল্লিয়ান কেরাম, সম্মানিত আমার দিনদার পরহেজগার পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা আছেন, আমি সকলের কাছে আল্লাহর নবীর এই পাঁচটা নসিহাতকে আমি পৌঁছে দিতে চাই। আমি লম্বা কোনো চওড়া কোনো কথা নাই, আমার ওয়াজের সারমর্ম এই পাঁচটি কথাকে যদি আপনি আমি যদি আমার জীবনে, আপনার আমার জীবন যদি ফিট করতে পারি, কামিয়াব হওয়ার জন্য এটাই যথেষ্ট। পাঁচটি নসিহাত কি কি আবারও একবার বলছি। নবীজি আবু হুরায়রাকে লক্ষ্য করে বলছেন, এটা শুধু আবু হুরায়রা নয়, গোটা উম্মত, আনেওয়ালা সমস্ত উম্মতকে লক্ষ্য করে আল্লাহ নবী বলেন, ইত্তাকিল মাহারিম, তুমি হারাম কাজ বর্জন করো। তখন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আবু হুরায়রা তুমি গুনাহ পরিত্যাগ করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ইবাদতকারী হয়ে যাবে। নবীজি 2 নম্বরে বললেন, ওয়াল্লাহু বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস, আল্লাহ তোমার ভাগ্যে যা রেখেছে, তোমার বন্টনে যতটুকু রেখেছে, এ ব্যাপারে তুমি খুশি হয়ে যাও, তাহলেই তুমি তাকুন আগনান নাস, তুমি সবচেয়ে ধনী হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। 3 নম্বর নবীজি বললেন, ওয়া আহসিন ইলা জারিকা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। দেখুন মুমিনান, তাহলেই তুমি প্রকৃত মুমিন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অপর মুসলমান, অপর আল্লাহ পাকের বান্দাদের জন্য সেটা পছন্দ করো। নবীজি বললেন যদি তাই করতে পারো দেখুন মুসলিমান, তাহলে তুমি খাঁটি মুসলমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর নবীজি নসিহত করলেন, ওয়ালা তুকসিরি যিহকা, তুমি বেশি বেশি হাসবে না, বেশি হেসো না। ফাইন্না কাসরাতা যিহকি তামুতুল কলব, কারণ এই বেশি বেশি হাসলে, এই বেশি বেশি হাসাটাই তোমার অন্তরকে মৃত বানিয়ে দিবে, তোমার অন্তর মরে যাবে। তখন এই তোমার অন্তরের মধ্যে মরার কারণে অন্তর দিয়ে ভালো কোনো কিছু বাহির হবে না, চোখ দিয়ে পানি বাহির হবে না, কোনো হিদায়তপূর্ণ কথা তোমার অন্তর থেকে বের হবে না। নবীজি এই জন্য বললেন তোমরা খুবই কম হাসবে, বেশি হেসো না। আর আল্লাহ পাক বলেন তোমরা কম কম হাসো আর বেশি বেশি কাঁদো। তাই ভাই দোস্ত আর বুজুর্গ, আপনি আমি যেন বেশি বেশি আল্লাহর দরবারে কাঁদতে পারি আর কান্নাওয়ালা চোখ নিয়ে যেন ইন্তেকাল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।